বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভে চলে আসলাম। অনেকদিন ব্যস্ত থাকার কারণে নিয়মিত লাইভে আসতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কেমন আছেন সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যারা যারা লাইভে। লাইভে চলে আসছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে যুক্ত আছো একটু কমেন্টে বলে যাও প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, দয়া করে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা ক্লিক করে দাও। বন্ধুরা কেমন আছো সবাই? লাইভে চলে আসছি, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কোন জায়গা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানাও জানাও প্লিজ। কে কোন জায়গা থেকে যুক্ত আছো একটু জানাও প্লিজ। আশা করি সবাই ভালো আছো।
দুজন কমেন্ট করেছেন অলরেডি। কাকাই কিপগেন, হাই ব্রো। কাকাই কিপগেন লিখেছেন কমেন্টে, where are you from? I am from Bangladesh, and you? আরেকজন কমেন্ট করেছেন MD Nijol Miss, hi hi, where are you from? MD Nijol Miss, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই এবং কোথায় থেকে যুক্ত আছেন আমার সাথে লাইভে একটু কমেন্টে জানাবেন প্লিজ। ওকে ব্রো, এমনি নিজল মিস। কে কোন জায়গা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাবে please. Islamic media, hello, where are you from? Anyone from Bangladesh? Anyone from Chittagong division? Khagrachari জেলা থেকে কেউ কি যুক্ত আছো আমার সাথে লাইভে? থাকলে একটু কমেন্টে জানাও প্লিজ। আর আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো সৃষ্টিকর্তার কৃপায়। তো তোমাদের ইউটিউব সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারো। নাসির খান লিখেছেন, কি জানতে চাও বলো? আমি জানতে চাই কে কোন জায়গা থেকে যুক্ত আছো আমার সাথে লাইভে।
কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন জেলা থেকে? আর যদি কেউ খাগড়াছড়ি থেকে যুক্ত থাকো তাহলে কমেন্টে জানাও প্লিজ। আর বাংলাদেশের বাইরে থেকে কে কে যুক্ত হচ্ছে আমার সাথে লাইভে একটু জানাও প্লিজ। নাসির খান ভাইয়া কেমন আছেন? Islamic media, hello, where are you from? YouTube সম্পর্কিত কারো কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন। আর কে কে এখানে প্রফেশনাল ইউটিউবার আছো একটু কমেন্টে জানাও please. Hi, hello, anyone from out of Bangladesh, please inform me. <coughs> Hello Nasir ভাই কেমন আছেন? Where are you from? Hi hello, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্টে জানাও প্লিজ। আর কে কে ইউটিউব চ্যানেলে কাজ করতে চাও, ইউটিউব নিয়ে কাজ করতে চাও একটু কমেন্টে জানাও please. K K YouTube channel monetize করতে চাও, কে ফলোয়ার বাড়াতে চাও একটু জানাও প্লিজ কমেন্টে।
সবার কি ডিনার হয়েছে? কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু জানাও প্লিজ। হ্যালো বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাও প্লিজ। আর কারো ইউটিউব ফেসবুক সম্পর্কিত কোনো সমস্যা থাকলে জানাতে পারো। Facebook page, Facebook, YouTube channel সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে অথবা ইউটিউবে কাজ করার ইচ্ছা আছে কারো এরকম থাকলে যোগাযোগ করতে পারো আমার সাথে। চ্যানেলে কাজ করার ইচ্ছে থাকলে যোগাযোগ করতে পারো, কমেন্টে জানাতে পারো। Anyone from out of Bangladesh, please inform me. Anyone from South Korea, Philippines, Vietnam. আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Kakai Kipgen, hi bro, where are you from please? I am from Bangladesh.
কে কে আমার সাথে লাইভে যুক্ত আছো একটু কমেন্টে জানাও প্লিজ। কে কোন জায়গা থেকে যুক্ত আছো লাইভে একটু জানাও প্লিজ কমেন্টে। আর কারো ইউটিউব চ্যানেল সম্বন্ধিত কোনো সমস্যা থাকলে আমার সাথে শেয়ার করতে পারো। Where are you from? Please inform me. Please inform me where are you from. কে কে আমার সাথে যুক্ত আছো একটু কমেন্টে জানাও প্লিজ। আর কেউ যদি লাইভে আসতে চাও আমার সাথে তাহলে কমেন্টে জানাও। কারো যদি সরাসরি কথা বলার ইচ্ছে থাকে তাহলে লাইভে আসতে পারো আমার সাথে। কারো কোনো কিছু জানার থাকলে লাইভে আসতে পারো। Where are you from? Please inform me.
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু জানাও প্লিজ কমেন্টে। বাংলাদেশের বাইরে কে কে, বাংলাদেশের বাইরে থেকে কে কে যুক্ত হচ্ছে একটু জানাও please. Anyone from out of Bangladesh? যাদের হাতে সময় আছে একটু কমেন্টে জানাতে পারো please. Anyone from South Korea? কে কে লাইভে যুক্ত হচ্ছে একটু কমেন্টে জানাও প্লিজ। কে কোন জায়গা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাও please. Please inform me where are you from. Are you from Bangladesh or out of Bangladesh? আজকে সবাইকে খুব নীরব মনে হচ্ছে, কেউ কথা বলছে না। কয়েকজন মেসেজ দিয়ে এখন চুপচাপ। কে কে লাইভে যুক্ত হচ্ছে একটু জানাও প্লিজ কমেন্টে। আর বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না নাই সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে ক্লিক করে রাখো। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্টে জানাও প্লিজ। তো আজকে লাইভ বেশি দীর্ঘায়িত করব না। আজকে আমার অন্য একটা চ্যানেল থেকে লাইভে আসতে হবে, সেজন্য এই চ্যানেলে খুব একটা সময় দিতে পারবো না আজকে। আমার নতুন একটা চ্যানেল আছে, ওটা থেকে আজকে লাইভে আসবো। তো যারা যারা এখনো কমেন্টে জানাওনি কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে, একটু কমেন্টে জানিয়ে দাও প্লিজ। আর ইউটিউব সম্পর্কিত কারো কোনো সমস্যা থাকলে জানাতে পারো। Anyone from out of Bangladesh, please inform me. Have there anyone from South Korea, Philippines, Vietnam? Please inform me. কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু জানাও লাইভে। নাসির খান ভাইয়া, আপনি চলে গেছেন? Islamic media, hello. MD Nijol Mia, hi. Kakai Kipgen, hi bro. যারা যারা আমার লাইভে কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসপন্স করার জন্য।
আসলে সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আর ইউটিউব সম্বন্ধিত কারো কোনো সমস্যা থাকলে জানাতে পারো। আর কারো যদি লাইভে আসার ইচ্ছা থাকে আমার সাথে, তাহলে মেসেজ বলে দাও। তো আজকে কিছুক্ষণের মধ্যে বিদায় নিব লাইভ থেকে। আমার অন্য একটা কাজ থাকে, আজকে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। কারো কোনো কিছু জানার থাকলে, কারো কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করে নাও। আর কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্টে জানিয়ে দাও প্লিজ। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ একটু জানিয়ে দাও প্লিজ কমেন্টে। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে কোনো এক লাইভে। আশা করি সবাই পাশে থাকবেন, একে অন্যকে সাপোর্ট করবেন এবং কারো কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারো। আশা করি আমরা একে অন্যের পাশে থেকে একে অন্যকে সহযোগিতা করব ইউটিউবে একটা ভালো প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য।
তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবারও সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। Good night.